নি?
পাই যাইব না।
নাই, জায়গা নাই। কারণ ভারত আমার পাশে, সব সাইডই ভারত, একটু সম্পর্ক থাকতেই পারে। কিন্তু কথা হচ্ছে কি, বাংলাদেশের মানুষ এটা ওভার কিছু মনে করে। আর এই যে প্যালেস্টাইন আজকে যদি আক্রমণ করে, প্যালেস্টাইনের পাশে ইয়েমেন আছে, সৌদি আরব আছে, আপনার আফগানিস্তান, পাকিস্তান, তুর্কিস্তান, কাজাকিস্তান, যত মুসলিম দেশ আছে, ইরাক, সিরিয়া, হ্যাঁ, লেবানন, জর্ডান, সব দেশগুলা এই আপনার এই যে ফিলিস্তিনের পাশে আছে, ওরা যাওয়ার একটা জায়গা আছে। কিন্তু বাংলাদেশের মানুষ ও যে একটা বোম ফেলে যে যাইবো, এমন জায়গা আল্লাহর হুকুম নাই, কই যাইবো? ভারত যদি তার সীমানা বন্ধ করে যাওয়ার কোনো জায়গা আছে? আর বিশ্বযুদ্ধ হইবো, এটা তো একদমই হাসা। তো এই পার্শ্ববর্তী দেশের সাথে সম্পর্ক ভালো থাকতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। এখন আমরা কোন, আমরা কি সম্পর্ক কি পাকিস্তানের লগে করুম? কারণ আমরা কোন কি পাকিস্তান আমাকে ভাই, তো ভাই হইলে 71 সালে আমাকে ভাই আসিল না? এরা কম মানুষ মারছে এই দেশও? তাহলে এটা কোন ধরনের ভাই? আমাগরে যে এরা ওপেন গুলি করে মারতে পারে, এরা আবার ভাই হয় কেমনে? পাকিস্তানের ইতিহাসে এমন কোনো রেকর্ড নাই যে একজন বৌদ্ধ একজন ইহুদি মারছে। অনেক দেশের রেকর্ড আছে তারা মুসলমান টুকে টুকে মারছে। তারপর হেরা ভাই হয় কেমনে? আমার এটা বুঝেই ধরে না ভাই। আমরা তো নর্মাল কাতারের লোক, আমার এটা বুঝে আসে না, বাকিটা আপনারা জানেন। এখন কিছু কিছু লোক কয় হেরা বলে আমগো ভাই। এখন কোন রাজনীতিতে ভুল নাই কার? ভুল নাই কার? বাংলাদেশের যে যুদ্ধ হইছে, এই যুদ্ধে জামাত ইসলামের ভুল আছে না? এই দেশের মানুষ যে সময় 11 নম্বর সিগন্যালে ডুবে ডুবে মরে, ওই সময় জামাত তো মানুষের এন্টিতে গেছে, মানুষের বিরুদ্ধে গেছে না? অথচ এরা হাদিস কোরআন সব জানে যে দেশের প্রয়োজনে মরলে সোয়াব, অথচ তারা কি এই বাংলাদেশের মানুষের ওভার করিয়া কোনো বিশেষ স্বার্থে পাকিস্তানের পক্ষ গেছে। তো তাকে বিশাল বড় একটা ভুল আছে না? তারপরে যে জামাত ইসলাম বড় একটা প্রোগ্রাম করলো সোহরাওয়ার্দী উদ্যানে, এত কোটি টাকা খরচ করে এত বড় একটা প্রোগ্রাম করলো, অথচ ওখানে গজল গাইলো, সব করলো, কিন্তু জাতীয় সঙ্গীত গাইলো না। আর এরা, আমার মনে হয় এরা মুক্তিযুদ্ধটা মানতেই রাজি না। জাতীয় সঙ্গীতটা গাইলে কি হইতো? হয়তো মানুষের কথার তলে পড়তেন না। এই জন্য ভাই বলি কি, বাংলাদেশ।